যে আসাম আসাম আর বিহার বিহার, বিহারের লগে আমরা সম্পর্ক নাই। আশা করিয়া 2026-ও গৌরব গগৈর নেতৃত্বে আসামের সরকারও আইব। কারণ বিহার যেটা হইছে, রাহুল গান্ধী আগেও ইলেকশনের আগেও হইছে, এখানে ঘোটালা, অনেক ঘোটালা আছে। এই ঘোটালার প্রত্যেক সোশ্যাল মিডিয়া থেকে লিয়া বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখরা, এই ঘোটালার লাগি আসাম এই বিহার এই সমস্যা হয়েছে। আসাম আসাম আর আসামও আমরা প্রত্যেক জাতি ধর্ম বর্তমানে প্রত্যেকেও জানি, আগামী যেটা 26 ইলেকশন আইব, ইলেকশনও কংগ্রেস পক্ষে মানুষ ভোট দিব। 90টা, এটা চিন্তা একদম 100%, এটা কোনো চিন্তার কারণ নাই। উল্টা হইতেছে, কংগ্রেসে 90টা পাইতে, কংগ্রেসে পাইব। কংগ্রেস এলাইন্স যেটা বর্তমানে কংগ্রেসের লগে যারা অ্যালায়েন্স করবো তারাই লইয়া আমরা 90টা পাইব। বিজেপি কোনো মতেও আসামও বর্তমানে আসামের যে পরিস্থিতি আছে, বিভিন্ন সার্ভে বারর যে আসামে বিজেপির পরিস্থিতি অনেক খারাপ। খুব ভালো কাজ চলে এনাম ভাইয়ের নেতৃত্বে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হওয়ার পরে পরবর্তী আরো শক্তিশালী হিসাবে আমরা আশা করি 2026-ও গৌরব গগৈর নেতৃত্বে আসামের সরকারও আইব এবং আসামও বিভিন্ন জায়গায় যেভাবে কাজ চলে, কিছু প্রশ্ন আইছে, বিহারের কিছু প্রশ্ন আইছে।
বিজেপি নেতা এই প্রসঙ্গে প্রশ্ন কমেন্ট করেছেন, বিহারে যে দশা হয়েছে কংগ্রেসের, আসামেও ঠিক তাই।
হ্যাঁ, আসাম আসাম আর বিহার বিহার, বিহারের লগে আমরা সম্পর্ক নাই। কারণ বিহার যেটা হইছে, রাহুল গান্ধী আগেও ইলেকশনের আগেও হইছে, এখানে ঘোটালা, অনেক ঘোটালা আছে। এই ঘোটালার প্রত্যেক সোশ্যাল মিডিয়া থেকে লিয়া বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখরা, এই ঘোটালার লাগি আসাম এই বিহার এই সমস্যা হয়েছে। আসাম আসাম আর আসামও আমরা প্রত্যেক জাতি ধর্ম বর্তমানে প্রত্যেকেও জানি, আগামী যেটা 26 ইলেকশন আইব, ইলেকশনও কংগ্রেস পক্ষে মানুষ ভোট দিব, যে আমরা 100% আশা ভরসা আছে।
বিজেপি মন্ত্রী কমেন্ট করেছেন যে আসামে 90টিরও অধিক সিট পাবে বিজেপি।
90টা, এটা চিন্তা একদম 100%, এটা কোনো চিন্তার কারণ নাই। উল্টা হইতেছে, কংগ্রেসে 90টা পাইতে, কংগ্রেসে পাইব। কংগ্রেস এলাইন্স যেটা বর্তমানে কংগ্রেসের লগে যারা অ্যালায়েন্স করবো তারাই লইয়া আমরা 90টা পাইব। বিজেপি কোনো মতেও আসামও বর্তমানে আসামের যে পরিস্থিতি আছে, বিভিন্ন সার্ভে বারর যে আসামে বিজেপির পরিস্থিতি অনেক খারাপ। এটা 100% 26-ও কংগ্রেস সরকার আইব। যত বিজেপির মন্ত্রী হোক সিএম হোক, কোনো এটার ভ্যালু নেই। আর এটা আমরা দেখি আর বর্তমানে কংগ্রেস পক্ষে আগামী 26-ও আসামে সরকার আইব, এটা একদম 100% আশা ভরসা আমরা আছি। কংগ্রেস সব পক্ষের এবং কংগ্রেস সব সংগঠনের এটা আশা ভরসা আছে 100% আছে।